একটি মেয়ে কিছু ভিখারির কাছে এসে বলে, এখানের মধ্যে কেউ কি আমার সাথে যাবে? আমি তাকে এক হাজার ডলার দেবো। দুজন ভিখারি লাফিয়ে ওঠে এবং মেয়েটির সাথে যাওয়ার জন্য নিজেদের মধ্যে ঝগড়া করতে থাকে। তখন মেয়েটির ওখানে বসে থাকা আরেকটি ভিখারিকে দেখে, যার মধ্যে কোনো কৌতূহল ছিল না, সে নিজের কাজেই মগ্ন ছিল। ওই ভিখারিটাকে দেখে মেয়েটি বলে, তুমি চুপ করে আছো কেন? তোমার কি টাকার প্রয়োজন নেই, নাকি তুমি টাকা ভালোবাসো না? তখন ভিখারিটা বলে, না, আমার টাকার দরকার নেই, তোমার মতো ফালতু মেয়ের সাথে কথা বলতে চাই না। মেয়েটা তখন বলে, আচ্ছা ঠিক আছে, তুমি নিজের ক্ষতি করছো, তাহলে তুমি তোমার মূল্যটা বলো। ভিখারিটা বলে, আমাকে একা ছেড়ে দাও, আমার বন্ধুদের মধ্যে একজনকে নিয়ে যাও। মেয়েটি বলে, তোমাকে নিয়ে যাওয়ার জন্য কি করতে হবে? ভিখারিটা বলে, পুরো তিন হাজার ডলার নেব। মেয়েটি সাথে সাথে টাকা বার করে ভিখারিটাকে দিতে যায়। ভিখারিটা বলে, তুমি কি মজা করছো আমার সাথে? মেয়েটি বলে, তোমার তাতে কি, তোমাকে টাকা দিচ্ছি, তুমি চলো আমার সাথে। ভিখারিটা তার বন্ধুদের দিকে তাকায়, তার বন্ধুরা ইশারা করে তাকে যাওয়ার কথা বলে। তখন ভিখারিটা মেয়েটিকে বলে, আমার টাকা লাগবে না, তুমি এই টাকাটা আমার বন্ধুদের দিয়ে দাও, আমি এমনিই চলে যাব তোমার সাথে। মেয়েটি মনে মনে ভাবে, এই বোকা ছেলেটার আচরণ তো খুবই অদ্ভুত রকমের, কিন্তু কেন জানি না ও আমাকে ওর দিকে অ্যাট্রাক্ট করছে। মেয়েটি আবার ভিখারিটাকে বলে, কি বললে তুমি? তুমি কি সত্যি বলছো? ভিখারিটা হ্যাঁ বলে। মেয়েটা টাকাগুলো বাকি ভিখারি দুটোকে দিয়ে দেয় আর মেয়েটা ওই ভিখারিটাকে নিয়ে চলে যায়। যাওয়ার সময় মেয়েটা মনে মনে ভাবে, আমার পুরো প্ল্যানের একটা ছোট্ট পার্ট হওয়ার কথা ছিল এই বোকা মানুষটার, কিন্তু এত এখন আমার জীবনের একটা ইন্টারেস্টিং মানুষ হবে মনে হচ্ছে। এখন জানা যায় মেয়েটার নাম আনা। আনা ভিখারিটাকে একটা পার্লারে নিয়ে যায়। ভিখারিটাকে বলে, প্রথমে তুমি গিয়ে স্নান করে পরিষ্কার হয়ে নাও। ভিখারিটা বলে, আচ্ছা ঠিক আছে বস, যেমনটা তুমি চাও। পার্লারটা আসলে আনার বান্ধবীর, যার নাম সিনথিয়া। দুজনে মিলে বসে কফি খাচ্ছিল। সিনথিয়া জিজ্ঞেস করে, এই অদ্ভুত মানুষটা কে আর একে তুমি কোথা থেকে ধরে আনলে? আনা বলে, আসলে আমার বাবা মাকে বোঝানোটা খুবই দরকার, ওরা চায় আমি কোনো পয়সাওয়ালা ফালতু লোককে বিয়ে করে নিই। আনার বান্ধবী বলে, তো এখানে নতুন কি আছে? আনা বলে, তাই আমি আজকে রাতে ডিনারে এই ভিখারিটাকে নিয়ে যাব। আনার বান্ধবী হেসে বলে, তুমি কি মজা করছো? আনা বলে, একদমই না। সিনথিয়া বলে, তাহলে তোমার বয়ফ্রেন্ড ক্রিশ্চিয়ানের কি হবে? আনা বলে, হ্যাঁ, ও আমার জন্য একটা মানি ব্যাংক মাত্র, ও একটা খুবই ফালতু ছেলে যে আমার পেছন কখনোই ছাড়বে না। তাই আমার এই প্ল্যানটা যাতে সাকসেসফুল হয় তার জন্য এই লোকটাকে হ্যান্ডসাম বানাতেই হবে, এটা খুবই দরকারি। আনার বান্ধবী বলে, ঠিক আছে, আমিও তাহলে তোমার সাথে আছি। তখনই সেখানে হ্যারি নামে একজন আসে। সিনথিয়া হ্যারিকে বলে, এখন তুমি আবার কি চাও? দেখো, গত দু মাসের মধ্যে এটা তিনবার হলো যে তুমি আমার ভাড়া বাড়াচ্ছ, আর পয়সা নেই আমার কাছে। হ্যারি বলে, যদি তোমার পয়সা না দিতে পারো তাহলে চলে যাও এখান থেকে। মেয়েটা রিকোয়েস্ট করতে থাকে। তখনই সেখানে ওই ভিখারিটা এসে বলে, কি হয়েছে হ্যারি, গার্লফ্রেন্ডের জন্য কি আরও টাকা লাগবে নাকি? হ্যারি অবাক হয়ে পেছন ফেরে এবং ওই ভিখারিটাকে নিকোলেস বলে ডাকে। অদ্ভুত ব্যাপার তো এটা ছিল যে যেই লোকটা এতক্ষণ ভিখারি ছিল তাকে তো কোনো দিক দিয়েই ভিখারি লাগছিল না। আনাও এটা দেখে অবাক হয়ে যায়।
হ্যারি নিকোলেসকে জিজ্ঞেস করে, এখানে কি করছিলে নিকোলেস? নিকোলেস বলে, স্নান করছিলাম। হ্যারি বলে, ও আচ্ছা, স্নান করছিলে। নিকোলেস হ্যারিকে বলে, যদি তুমি না চাও যে তোমার বউ তোমার সিক্রেট ব্যাপারে জানুক, তাহলে এই মেয়েটাকে বিরক্ত করা বন্ধ করে দাও, বুঝতে পেরেছো? হ্যারি অদ্ভুতভাবে বলে, আরে আমি তো একটু মজা করছিলাম, খুব খারাপ মজা ছিল, I am sorry Cynthia. ভাড়া ওটাই থাকবে যেটা তুমি প্রথমে ঠিক করেছিলে, আমি মজা করছিলাম, তুমি কিছু মনে করো না। ঠিক আছে, তাহলে আমি আসছি এখন। সিনথিয়া বলে, হ্যাঁ দেখা হবে অন্য সময়। আনা অবাক হয়ে উঠে দাঁড়ায় আর নিকোলেসকে জিজ্ঞেস করে, তুমি ওকে কি করে চিনলে? নিকোলেস বলে, আমার পুরনো জীবন থেকে। সিনথিয়া নিকোলেসকে ধন্যবাদ জানিয়ে বলে, thank you, তুমি আমার জান বাঁচিয়ে নিলে। নিকোলেস তেমন কোনো গুরুত্ব না দিয়ে বলে, তাহলে প্ল্যান অনুযায়ী এখন আমাকে কি করতে হবে? সিনথিয়া বলে, আমার মতে তোমার একটা ফুল মেকওভারের দরকার আছে, তাহলে যাও। নিকোলেস চলে যায়। আনা মনে মনে ভাবে, লোকটার বাড়ি ঘর নেই, ঘর ছাড়া, কিন্তু তার সাথে সাথে অ্যাট্রাকটিভও বটে। আনা তার বান্ধবীকে বলে, একে তো বাদ ড্রেসেও খুবই ভালো লাগছে, তাই না সিনথিয়া? সিনথিয়া বলে, তুমি কি ওকে ভালোবেসে ফেললে নাকি? আনা ফট করে বলে, আমি ভালোবাসবো ওই লোকটাকে? কখনোই না। আনা মনে মনে নিকোলেসের উদ্দেশ্যে বলে, তুমি কি লুকাচ্ছ? হ্যারি তোমাকে কি করে জানলো? তুমি তো এমন রহস্য হয়ে দাঁড়িয়েছো, এখন আমি তোমাকে জানতে চাই। তখনই আনার ফোনে কেউ ফোন করে আর আনা বেশ রেগে বলে, আমি তোমার সাথে দেখা করতে চাই না কোনোদিন, বলেই ফোনটা কেটে দেয়। পেছন থেকে নিকোলেস জিজ্ঞেস করে, কার সাথে কথা বলছিলে? আনা রেগেই বলে, ব্যাস এমনিই একজনের সাথে কথা বলছিলাম। পেছন ঘুরতেই নিকোলেসকে দেখে পুরো অবাক হয়ে যায় আর মনে মনে বলে, আমার বিশ্বাস হচ্ছে না, একে তো পুরো হিরোর মতো লাগছে। আর নিকোলেসকে বলে, খুব সুন্দর লাগছে তোমাকে। সিনথিয়া এসে বলে, বাহ, ট্রান্সফরমেশনটা দারুণ ছিল। আর নিকোলেসকে বলে, আচ্ছা মিস্টার, এটা বলুন তো, আমি কি আপনাকে আগে কোথাও দেখেছি? নিকোলেস বলে, হয়তো কোনো পুলের নিচে দেখেছিলে। কথাটা শুনে আনা হেসে দেয় আর একটা স্যুট নিকোলেসকে দিয়ে বলে, এটা পরে নাও, আর একটু ফাইনাল টাচ দিয়েই তারপরেই আমরা যাব। নিকোলেস জিজ্ঞেস করে, কোথায় যাব? আচ্ছা তোমার আমাকে কিসের জন্য প্রয়োজন? আনা বলে, আসলে আমার বাবা মা চায় আমি কোনো বড়লোক ছেলের সাথে বন্ধুত্ব করি এবং তাকে বিয়ে করে নিই, সেটা যেই হোক না কেন। ওনারা মনে করেন টাকার কাছে সমস্ত জিনিস বেকার হয়ে থাকে। নিকোলেস জিজ্ঞেস করে, তুমি তাহলে বড়লোক ছেলেকে বিয়ে করতে চাও না? আনা বলে, আমার হাজব্যান্ডের কাছে টাকা থাকুক কিনা না থাকুক তাতে আমার কিচ্ছু যায় আসে না, আমার শুধু সত্যিকারের ভালোবাসা চাই। তুমি কি আমার কথাটা বুঝতে পারছো? নিকোলেস বলে, হ্যাঁ আমি বুঝতে পারছি। আনা আবার বলে, আমি চাই আমার বাবা মা বুঝুক যে কারো কাছে টাকা থাকুক কি না থাকুক তাতে কিছু যায় আসে না। হয়তো ওনারা যখন কোনো বড় লোক আর ঘর ছাড়া মানুষের মধ্যে পার্থক্য করতে পারবে না, তখন ওনারা আমার কথাটা বুঝতে পারবে। কিন্তু সত্যি বলতে তোমাকে দেখে মনে হচ্ছে না যে তোমার ঘর নেই, তুমি আমার থেকে কিছু লুকাচ্ছ, তাই না? নিকোলেস রেডি হয়ে বাইরে বেরোয় আর বলে, এখন বাদ দাও, এইসব কথায় কী বা যায় আসে। নিকোলেস যখন পুরো রেডি হয়ে বাইরে বেরোয়, নিকোলেসকে তো খুবই হ্যান্ডসাম লাগছিল, যেটা দেখে আনা তো পুরো অবাক হয়ে যায় এবং ইমপ্রেসও হয়ে যায়।
আনা বলে, আচ্ছা আমাদের তাড়াতাড়ি বেরোতে হবে, সবাই আমাদের জন্য অপেক্ষা করছে। আনা নিকোলেসকে নিয়ে একটা হোটেলে যায়। সেখানে গিয়ে দেখে আনার বাবা মা অন্য একটা ছেলের সাথে বসে গল্প করছে। আনা রেগে তার বাবা মাকে জিজ্ঞেস করে, এই লোকটা এখানে কি করছে? ছেলেটা বলে, আমি সব কিছু নতুন করে শুরু করতে চাই, আমি আবার তোমার সাথে বন্ধুত্ব করতে চাই। আনা রেগে বলে, তুমি একটা ফালতু ছেলে, আমাদের মধ্যে কোনোদিনও না তো কিছু ছিল আর না তো কিছু হবে। আনার মা আনাকে বলে, কোনো ভদ্রলোকের সাথে এভাবে কখনো কথা বলে? ছেলেটাও জঘন্যভাবে আনাকে বলে, তুমি আমার সাথে এইভাবে কথা বলতে পারো না, আমি তোমাকে একটা লাস্ট সুযোগ দিচ্ছি, যদি তুমি আমাকে রিজেক্ট করো তাহলে আমি তোমার বাবার কোম্পানি কিনে সেটাকে খারাপ করে দেবো, তারপর তোমাকে আর তোমার ফ্যামিলিকে আমার কাছে এসে ভিক্ষা চাইতে হবে। তুমি কি বুঝতে পারছো আমি কি বলছি? তখনই সেখানে নিকোলেস আসে এবং ছেলেটাকে সরিয়ে দিয়ে খুব ভদ্রভাবে বলে, আমার মনে হয় তোমার এখান থেকে চলে যাওয়া উচিত, এই জায়গাটা তোমার জন্য না। নিকোলেসকে দেখে তো সবাই অবাক হয়ে যায়, কিন্তু ছেলেটা তো বেশ ঘাবড়ে গিয়ে বলে, মিস্টার ফ্লেম, আপনি আর আনা একসাথে, এটা আমাকে কেউ বলেনি কেন? আমি যদি জানতাম আপনারা একসাথে আছেন তাহলে কখনোই আপনাদের মধ্যে আসতাম না, সরি, আমাকে ক্ষমা করে দিন। এবং ছেলেটা সেখান থেকে চলে যায়। আনা তো খুব অবাক হয়ে যায় আর বলে, এটা কি হলো, তুমি কেমন ঘর ছাড়া মানুষ? তখন আনার মা বলে, ঘর ছাড়া কার ঘর নেই? আনা আবার জিজ্ঞেস করে, আগে আমাকে একটা কথা বলো, তুমি কি সেই নিকোলেস ফ্লেম? তখন আনার বাবা বলে, এটা সেই মিলিয়নার যে নিজের সব টাকা পয়সা দান করে দিয়েছে। নিকোলেস বলে, হ্যাঁ, যখন আমি বুঝতে পারলাম আমার আশেপাশের সবাই শুধুমাত্র আমার টাকা চায়, তখন আমি ঠিক করলাম এর থেকে ভালো তো আমার রাস্তায় থাকা। এমনকি আমার বাড়ির লোকও আমার থেকে বেশি আমার টাকা চাইতো। তখন আমি ভেবেছিলাম সব লোক শুধু টাকাটাই চায় হয়তো, কিন্তু আজকে আমি এমন একটা মানুষ পেলাম যে টাকার থেকে বেশি ভালোবাসা চায়। আনা কি বলবে বুঝতে পারছিল না। নিকোলেস বলে, পছন্দ করো আমাকে? আনা সম্মতি জানায় এবং নিকোলেস আনাকে কিস করে। আর আনা মনে মনে ভাবে, এখন মনে হচ্ছে আমি আমার জীবনটাকে উপভোগ করছি, এমন একটা জীবন যেখানে পয়সার থেকে বেশি ভালোবাসাটা ইম্পর্টেন্ট। শুধু আমাদের সত্যিকারের ভালোবাসার অনুভূতিতেই একজন সত্যিকারের খুশি হতে পারে।